Hello প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই সানফা টিভির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন বোয়ালি মাদ্রাসা রোড এবং মিরেবেতকা রোড এবং গারালের রোড, এই তিনটি রোডে একই রোড সদর বোয়ালি মাদ্রাসা থেকে গাড়াল পর্যন্ত এই রাস্তা চলে গেছে। আমি এখন আছি নন্দীর বেতকা চকের মাঝখান দিয়ে সুন্দর মেঠো পথ চলে যাচ্ছে। খুবই স্বাস্থ্যকর পরিবেশ, স্বাস্থ্যকর এলাকা এবং স্বাস্থ্যপথ মেঠো পথ, সেই গ্রামের ঐতিহ্য মেঠো পথ। তবে গ্রামের পথ হলেও এখন পাকা রাস্তা। এখন প্রত্যেকটি গ্রামের রাস্তা সব পাকা হয়ে গেছে, এখন আর মাটির সেই রাস্তা পাওয়া যায় না। তারপরেও রাস্তার দুই পাশে সবুজ গাছ এবং দুই পাশে যে চক আছে সেখানে সবুজ ফসল আদি কৃষকেরা চাষ করে। এই একটি টাঙ্গাইল শহরের নিকটেই এই সুন্দর পরিবেশের রাস্তা। এখানে শহরের সবাই সকালবেলায় হাঁটার জন্য আসে, ব্যায়াম করার জন্য আসে। বিশেষ করে যারা ডায়াবেটিস রোগী তারা প্রতিনিয়ত সকালবেলা এই রাস্তা দিয়ে হাঁটে। খুবই চমৎকার দৃশ্য। রাস্তার দুই পাশে মেহগনি, আকাশমণি, সেগুন দুই পাশে সারি সারি লাগানো আছে। খুবই চমৎকার দৃশ্য, মনোরম দৃশ্য। সবাই এখানে সুস্বাস্থ্যকর পরিবেশে এই সবাই এখানে মর্নিং ওয়াক করতে আসেন। চমৎকার একটি রাস্তা। আপনারা যারা টাঙ্গাইল শহরে আসবেন তাহলে ওই বলবেন যে বোয়ালি মাদ্রাসার সামনে দিয়ে যে মিরেবেতকার যে রাস্তাটা চলে গেছে সেই মিরেবেতকা রাস্তায় আমরা যাব। তখন যে কোনো অটোরিকশা বা রিক্সা নিয়ে আসবেন। এই সুন্দর মনোরম রাস্তার দিকে খুবই চমৎকার স্বাস্থ্যকর পরিবেশে এই রাস্তাটি বিশুদ্ধ। এই রাস্তা কোনো বায়ু দূষণ নেই, হুম পরিবেশ দূষণ নেই, খুবই বিশুদ্ধ পরিবেশে এই রাস্তাটি তৈরি।
রাস্তার দুই ধারে সবুজ ঘাস এবং সবুজ গাছপালা, বড়ই গাছ, মেহগনি গাছ, আকাশমণি গাছ, আম গাছ, জাম গাছ, প্রত্যেকটি গাছই রাস্তার দুই পাশে সারি সারি লাগানো আছে। চমৎকার এই দৃশ্য। এখন আমার সামনে ডান দিকে রাস্তাটি, এটি হলো কাঁচা রাস্তা, মাটির রাস্তা। মাটির রাস্তা এখন নাই বলে চলে। প্রত্যেকটি গ্রামের যে রাস্তাগুলো আছে সবই পাকা হয়ে গেছে, এখন কাঁচা রাস্তা খুঁজে পাওয়া যায় না। তারপরে এই গ্রামে দেখুন, এটি মিরেবেতকা রাস্তা খুবই চমৎকার। এটি একটি আদর্শ গ্রাম, মিরেবেতকা একটি আদর্শ গ্রাম। এখানে আর শিক্ষিতর হার বেশি, সবাই সরকারি চাকরিজীবী এখানে বেশি। এখন আমি আসছি মিরেবেতকা সেই গোরস্থানের দিকে যাচ্ছি। সেই মিরেবেতকা যে গোরস্থানের দিকে ডান দিকে একটি রাস্তা আছে, সেই মোড়ে আমি যাব। এখন আমি মিরেবেতকা পার হয়ে কিছুক্ষণের মধ্যেই আমি গাড়ালের দিকে যাব। আমার সামনেই দেখা যাচ্ছে সেই মিরেবেতকার সেই বলে কবরস্থান বা গোরস্থান। এখন আমি যাব। এই যে সামনে দেখা যাচ্ছে সেই মিরেবেতকা কবরস্থান। এখানে সাইনবোর্ড আছে, জান্নাতুল বাকি কবরস্থান মিরেবেতকা টাঙ্গাইল। এখন আমি একটি রাস্তার মোড় দেখতে পাচ্ছি। সেই মিরেবেতকা রাস্তার মোড়, তিনটি রাস্তার মোড়, একটি বোয়ালি থেকে এসে বাম দিকে গেছে মিরেবেতকা নদীর পাড়ে, আর ডান দিকে চলে গেছে সেই গাড়াইলের গ্রামের দিকে। আমি এখন যাব ডানের রাস্তায়, সেই গ্রামে সরি গাড়াইলের দিকে। এখন আমি যাচ্ছি সেই গাড়ালের দিকে। এখানে সামনে কিছু দূর গেলেই পাওয়া যাবে একটি বিল। সেই বিলে অনেকেই মাছ মারে। এখন বর্ষার সিজন, এখন অনেকেই জাল পাতার জন্য খুঁটি কেটে রাখবে। যখন মাছ মারা হবে তখন জাল ফেলে তারা মাছ ধরবে। সামনেই এখন দেখা যাচ্ছে সেই গাড়ালের বিল। কিছুক্ষণের মধ্যে আমি গাড়ালের বিলে পৌঁছে যাব। দেখা যাচ্ছে ওই গাড়ালের বিলের আগেই ডান পাশে একটি রাস্তা, চতুর্দিকে এখানে দেখেন সুপারি গাছ আছে, বাঁশ গাছ, অনেক গাছ, যেখানে গ্রামে যা পাওয়া যায় যা হয়। চমৎকার দৃশ্য। ওই যে দেখা যাচ্ছে সাদা, ওইটা ওই মোড়েই আপনার গাড়ালের বিল। এখন আমি গাড়ালের রাস্তায় এখন মিরেবেতকা শেষ হয়ে এখন আমি গাড়াল মৌজায় বা গাড়াল গ্রামে চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমি সেই গাড়ালের ঐতিহ্যবাহী গাড়ালের বিলে আসবো। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। মাছ মাছের মরশুমে বর্ষার যখন পানিতে চারিদিকে চারিদিকে থই থই করে পানিতে নদী থেকে এটা সরাসরি বিলে এসে পড়ে সেই নদীর পানি। এখানে দেখুন সেই গাড়ালের দিকে চলে গেছে। গাড়ালটা গাড়ালের এরিয়া অনেক বড়। এখন অনেক গাছপালা। এখনই আমি সেই গাড়ালের বিলের কিছু দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন সেই গাড়ালের বিল অনেকে বাঁশের খুঁটি গেড়ে জাল পাতার জন্য তৈরি হতে যাচ্ছে। দেখুন চমৎকার সেই কিছু কিছু পানা আছে, যখন পানি ভরে যাবে তখন সবাই জাল পেতে, ছিপ জাল পেতে তারা মাছ ধরবে। সারা মাস বর্ষার সিজনে তারা মাছ ধরবে এবং পানি যখন শুকিয়ে যাবে তখন মাছ, প্রচুর মাছ ধরা যায় এখানে। অনেকে দেখুন লম্বা বাঁশ গেড়ে জাল পাতার জন্য প্রস্তুত হওয়ার জন্য কাজ করছেন। চমৎকার দৃশ্য, এটি সকালবেলার দৃশ্য। আর একটু আজকে মেঘলা মেঘলা দিন, আকাশে মেঘ জমেছে, গুড়ি গুড়ি বৃষ্টির ভাব। চমৎকার সেই। এটা হলো গাড়ালের দিকে রাস্তা গেছে। আমি গাড়ালের শেষ করতে যাব না। এই দেখুন গাড়ালের বিলের ডান পাশে কিছু গাছপালা রয়েছে, সবুজ গাছ। তো এখন আমি চলে যাব আবার আমার গন্তব্যস্থলে ফিরে আসবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবারও সানফা টিভির পক্ষ থেকে আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। যারা এই চ্যানেলটি দেখছেন তারা প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যকে এই সুন্দর মনোরম দৃশ্য দেখার সুযোগ করে দিন। চমৎকার দেখুন সেই গাড়ালের বিল, পানি টলটল করছে। চমৎকার সেই দৃশ্য দেখুন, সেই সেই ঐতিহ্যবাহী গ্রামের সেই।
চাল কুমড়া, কুমড়ো গাছ, সবুজ গাছ, কেবলই ফুল ফুটছে, হলুদ ফুল। এখানে কিছুদিনের মধ্যেই আপনার চাল কুমড়া ধরবে, সুন্দর লকলকে সেই তাজা সবুজ সেই লকলকে ডোকা, পায়ের ডোকা, এখানে চাল কুমড়া ধরবে, খুবই মজা হবে সেই চাল কুমড়া। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কেউ আপনারা টাঙ্গাইল শহরে আসেন তাহলে এখানে বলবেন যে আমি বোয়ালি রাস্তা, মিরে বেতকা রাস্তা, সেই মনোরম দৃশ্য দেখার জন্য চলে যাব। তাহলে যে কোনো রিক্সাওয়ালা, অটোওয়ালা অনায়াসে নিয়ে যাবে। দশ টাকা কি পনেরো টাকা ভাড়া নেবে। এখন সকালবেলা মানুষ সেই সুন্দর রাস্তা দিয়ে হাঁটছে, সুন্দর পরিবেশ, এখানে স্বাস্থ্যকর পরিবেশ, বিশুদ্ধ পরিবেশ, সুন্দর সবুজ গাছপালা, সবুজের দিকে তাকালে চোখের জ্যোতি বেড়ে যায়। তাহলে প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।